আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালের প্রথম দিকে। তো তারই আলোকে প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3 মাস 4 মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো তৈরি করা হয়, যাতে করে তোমরা আগে থেকে সাজেশনগুলো নিয়ে শেষ করতে পারো। তোমরা জানো যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতা ইনশাআল্লাহ আমরা বলতে পারি 70% প্লাস থেকে ইনশাআল্লাহ 100%-এর মধ্যে ইনশাআল্লাহ কম পেয়ে যাবে। তো যাই হোক, আজকে আমরা আমাদের থাম্বনেল অনুসারে অর্থাৎ প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র বা Zoology 3rd paper নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা প্রথমে জানার চেষ্টা করব যে, তো আমরা যদি দেখি যে প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্রের টোটাল চ্যাপ্টার হচ্ছে 17টি। এই 17টি চ্যাপ্টার থেকে আমরা অধ্যায়ভিত্তিকভাবে ক বাছাই করতে পেরেছি 30টি প্লাস এবং খ এবং গ বিভাগ মিলেই হচ্ছে 30টি প্লাস। তো ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে যেটা আমরা দেখি 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থেকে যায়। তো এরপর আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু, কিভাবে সাজেশনগুলো আমরা পেতে পারি। তো বিগত বছর যেমনটা রাখা ছিল যে একটি পত্র হচ্ছে 105 টাকা, এটা প্রশ্নপত্র, দুইটি পত্র 210, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 310 টাকা, এটা হচ্ছে অফার হিসেবে রাখা আছে। এই হলো বিষয়। আর আরেকটা বিষয়, তো যদি আমাদের কাছ থেকে নিতে চাও তো একটি পত্রের উত্তরপত্রের মূল্য 50 টাকা যদি পিডিএফ আকার হয়ে থাকে, তো সবগুলো নিলে একটা অফার পাবা। সে অফার জানার জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বার যে দেখতে পেয়েছো সেটার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর একটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে যে 250 টাকা, এই হলো বিষয়। তো এখন যদি আমরা অফারগুলো দেখতে চাই যে প্রশ্নপত্র, যে কোনো 6টি প্রশ্নপত্র গণিত ক্লাস বাদ দিয়ে 310 টাকা, উত্তরপত্র 150 টাকা, টোটাল হচ্ছে 460 টাকা দিয়ে 6টি প্রশ্নপত্র এবং 6টি উত্তরপত্র ইনশাআল্লাহ পিডিএফ আকারে পেয়ে যাবে। এটা একটা বিষয়, অফারের বিষয়। আর এরপর দেখো গণিত ক্লাস সহ যে কোনো 6টি প্রশ্নপত্র আমরা যদি নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে প্রশ্নপত্র হচ্ছে 310 টাকা আর গণিত ক্লাসের মূল্য হচ্ছে 500 টাকা। হিসাব করলে দেখা যায় 810 টাকা আসে। তো আমরা অফার হিসেবে রেখেছি 610 টাকা, যাতে করে আমরা সকলেই সুলভ মূল্যে নিতে পারি। তো ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই তোমরা 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমাদের কাছে সাজেশন রেডি রয়েছে ডিগ্রি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের গণিত সহ সায়েন্সের বিষয়গুলো। এরপর অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে। তো 7 কলেজে অনার্স প্রথম বর্ষের সাজেশন তৈরি করে ফেলেছি আমরা। অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে বলতে পারো আমাদের সাজেশন বিষয়। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Math and Science Online University, আর সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো যাই হোক, তো তাই দেরি না করে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশন নিতে পারবো। তো আমাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3-4 মাস আগে থেকে সাজেশন দেওয়া হয় এবং শুরু থেকে শেষ অবধি কোনো রকম পরিবর্তন করা হয় না, এটা একটা বিষয়। তো আগে থেকে বলা হলো যে 70% প্লাস থেকে ইনশাল্লাহ 100%-এর মধ্যে কমন পেয়ে যাওয়া, এবছর ব্যতিক্রম না। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। সাজেশন নেওয়ার ইচ্ছুক হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারটি যে তোমরা দেখতে পেয়েছো অবশ্যই তোমরা নক দিয়ে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। সাজেশনগুলো পাবা পিডিএফ আকারে, উত্তরপত্র বা ক্লাসগুলো পাবা অবশ্যই লিঙ্ক আকারে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।